Hello guys, good morning. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। যে এখন বাজে আটটা পনেরো, সাড়ে আটটা বাজতে যায়। আমার এখনো কাজ হয়নি, বাসন টাসন ধোয়া হয়ে গেছে, এখন ঘরটা মুছবো। দাদা ভাই বেরোবো বলে ওকে চাটা করে দিলাম, আমিও খেলাম। এবার বাকি কাজগুলো করে নিই, পরে আবার দেখা হবে। তোমরা তো দেখলে সকালে কোনো কাজ হয়নি, বাকি কাজ সেরে স্নান পুজো টুজো করা হয়ে গেছে, রান্নাও ভাতটা হয়েছে। এখন এই যে সকালবেলায় কিছু খাওয়া হয়নি বলে এখন এই যে মুড়ি একটু খেয়ে নিই, তারপরে রান্নাগুলো করতে হবে। কাটাকুটিও সব হয়ে গেছে, বাজার থেকে চিকেন নিয়ে এসেছে, তাই রান্না করবো। রান্নাটা করে নিই। রান্না এই যে ঝিঙে আলু দিয়ে তরকারি করেছি, আর হচ্ছে থানকুনি পাতাটা মিক্সিতে বেটেছি, একটু জল জল হয়ে গেছে তাই একটুখানি কড়াইতে দিয়েছি। আর এই যে চিকেনটা রান্না করবো এখন। চিকেনটা বসিয়েছি, কষানো হয়ে গেলে জল দিয়ে দেবো। জল গরম করে রেখেছি। এই যে অতটা ভালো রান্না করতে পারি না, সেরকমভাবেই করি, ওই খাওয়ার মতন চলে যাই। দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। এই দেখো দুষ্টু, দুষ্টু দেখো কি করছে, মনা বাড়ি যাবে তাই কাঁদছে দুষ্টু, মনা বাড়ি যাবে ও, তাই কান্না করছে। সবাই দেখো, দেখো তোমরা সবাই দেখো। এখন একটু শুয়ে নি, তারপরে পরে আবার তোমাদের সাথে দেখা হবে। আর দুষ্টু দেখো একটু কি মুখটা ভ্যাচকায় রয়েছে ও। সাতটা সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার একটু আগেই ঘুমের থেকে উঠেছি, উঠে সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে। তারপরে ওদের দুই ভাইরে হরলিক্স করে দিলাম, ওরা ঘরে বসে হরলিক্স খাচ্ছে, আর আমি এখন এই যে চা করে খাচ্ছি। এখন এখন প্রায় রাত এগারোটা বাজতে যায়, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আমাদের দাদা ভাই এখন বাড়ি আসেনি, দুষ্টু দাদা সবার খাওয়া হয়ে গেছে, আমিও আজকে খেয়ে নিয়েছি। দুষ্টু দেখো বসে আছে অন্ধকারে, আর দুষ্টু দাদা এই যে শুয়ে শুয়ে পড়েছে। তা আমার এই ছোট্ট মিনি ব্লগটা আমি এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা।